হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের এখানে ওয়াজ মাহফিল হচ্ছে। এর ভিতরে একটা মেশিন রং করা হয়েছে। আমাদের মেশিনটি ডেলিভারি যাবে ফরিদপুর জেলা আলফাডাঙ্গা থানা হেলেঞ্চার বাজার ইনামুল বার মিলে। এই মেশিনটি হচ্ছে আগে আসিল ম্যানুয়াল, এখন মেশিনটি অটো করে পুরন মালের ভিতরে অটো করে মেশিনটি নিল। যারা এরকম ম্যানুয়েল মেশিন আছে এ ধরনের অটো করে নিতে চান তারা যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা ফরিদপুর জেলা আলফাডাঙ্গা থানা হেলেঞ্চার বাজার এবং আমার মোবাইল নাম্বার 01908651441 দেখতে পাচ্ছেন। এবং আমাদের এখানে আমরা নতুন নতুন মেশিনও তৈরি করি। দেখতে পাচ্ছেন আমাদের নতুন মেশিন, এখানে একটা মেশিন খাড়া হচ্ছে, এখানে আর একটা মেশিন খাড়া হচ্ছে। এই মেশিনগুলিতে এখানে একটা মেশিন আছে আপনার 28 পাতি, আপনি 70 থেকে 80 কেজি মাল ঘন্টায় মাড়াই করতে পারবেন। এখানে এটা আছে 25 পাতি, আপনি ঘন্টায় 50 থেকে 60 কেজি মাল মাড়াই করতে পারবেন। অতিরিক্ত এই মেশিনটির সুযোগ সুবিধা পাবেন, আপনার অতিরিক্ত লিভার লাগবে না, অটোমেটিকই আপনার এই মেশিনগুলি চলবে এবং খোল উঠে দেওয়া লাগে না। না তেল জাতীয় সব ধরনের মাল আপনি মাড়াই করতে পারবেন। নারকেল, ভেন্না, সূর্যমুখী, রাই, শসা সব ধরনের মাল, তেল জাতীয় মাল আপনারা মাড়াই করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের মেশিনগুলি কিভাবে আমরা রং করে রাখছি। এই মেশিনটি আগামীকাল ডেলিভারি যাবে এবং পাশাপাশি এখানে আরেকটা মেশিনের কাজ চলছে, এখানে আরেকটা মেশিনের কাজ চলছে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের নিজস্ব লেদ মেশিন এবং পুরো ওয়ার্কশপ সব ধরনের ম্যাটেরিয়াল আমাদের এখানে মাল দেখা যাচ্ছে। এখানে আমাদের বড় জেনারেটর আছে এবং ওয়ার্কশপ করতে যা লাগে সব ধরনের যন্ত্রপাতি আমাদের আছে। এবং দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের মেশিনগুলি আমরা সম্পূর্ণ জাহাজের মাল দিয়ে আমরা তৈরি করে থাকি এবং আমাদের মালগুলি সম্পূর্ণ জাহাজের ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা। এবং মেশিনের সাথে যে ধরনের প্রিমিয়ামগুলি আপনার কার্বন দেখতে পাচ্ছেন, আপনার 10 বছরের আমরা গ্যারান্টি দিয়ে থাকি প্রিমিয়ামগুলি সর্বনিম্ন। এবং আমাদের মেশিন সারা বাংলাদেশে চলতেছে এবং কোনো মেশিনে যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা আমাকে কল করবেন, আপনারা ফ্রি সার্ভিস পাবেন। এবং এই মেশিনগুলি আমি নিজেই তৈরি করি, নিজেই লেদ চালাই, সম্পূর্ণ কাজ আমার নিজ দায়িত্বে আমি করে থাকি। আসসালামু আলাইকুম। আপনাদের যাদের দরকার হবে তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।